দর্শক, শুরু হচ্ছে কিন্তু সাত্তারকান্দি বাজারের সেই হাডুডু খেলার আজকের কোয়ার্টার ফাইনালের কিন্তু ম্যাচ। দেখতে পাচ্ছেন কবির টাইগার কিন্তু দম দিবে এখন, টাঙ্গাইলের সেই কবির টাইগার। দেখতে পাচ্ছেন সারা শরীরে কিন্তু তেল মেরে নিয়ে আসছে সে, সেই টাইগার। কবির টাইগারের দম দেখতে পাচ্ছেন শুরু হয়ে গিয়েছে। কবির টাইগারের সুন্দর মোমেন্টের খেলা কিন্তু দেখতে পাচ্ছেন, দম দিচ্ছে কবির টাইগার, সারা শরীরে তেল মেরে নিয়ে আসছে। এর জন্য কিন্তু প্রতিপক্ষের খেলোয়াড়রা বালু ছিটিয়ে দিচ্ছে। দেখা যাক কবির টাইগারকে ধরতে পারে কিনা। দম দিল কবির টাইগার, একদম ধুলো উড়িয়ে কিন্তু মাঠকে একদম ধুলোময় করে দিয়েছে। দম দিচ্ছে কবির টাইগার, কবির টাইগারের দম দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে দম দেওয়ার চেষ্টা কবির টাইগারের। এক নং জার্সি পরিহিত খেলোয়াড়ের দম, একজন খেলোয়াড়ের পতন কবির টাইগারের হাতে, তিন নং জার্সি পরিহিত খেলোয়াড়ের পতন হয়ে গেল। এরই মাঝে দেখতে পাচ্ছেন সুন্দর পয়েন্টের খেলা কিন্তু ছিল এটা। সেই তিন নং জার্সি পরিহিত রবিউলের বিদায়, দম দিচ্ছে কিন্তু সে ব্রিজপাড়া একাদশ, ব্রিজপাড়া একাদশের খেলোয়াড়ের দম। একজনকে আটকানোর চেষ্টা ছিল কিন্তু আটকাতে পারেনি। সুন্দর মোমেন্টের খেলায় কিন্তু একজনকে মেরে নিজ ঘরে ফিরেছে ব্রিজপাড়া একাদশের খেলোয়াড়। এই পাশে, এই পাশে কোন দল এটা? দম দিচ্ছে, দম দিচ্ছে কবির টাইগার, টাইগার কবিরের দম দেখতে পাচ্ছেন, সুন্দর ভাবে দম দেওয়ার চেষ্টা। সেই টাঙ্গাইলের কবির কিন্তু মাঠে নেমেছে, এক পাশে কবির, এক পাশে আটকানোর চেষ্টা, আটকিয়ে ফেলেছে। কবির টাইগারের পতন হয়েছে, দেখতে পাচ্ছেন কবির টাইগারের পতন। সেই সাথে বলে রাখি আজকে দুর্ধর্ষ সেই খেলোয়াড়ের পতন হয়েছে। শুরুর দিকে কিন্তু শুরুতে পতন হয়ে গেল কবির টাইগারের, সারা খেলোয়াড়ের পতন মানে মাঠ কিন্তু গরম। দম দিচ্ছে ব্রিজপাড়া একাদশের খেলোয়াড়, দেখতে পাচ্ছেন ব্রিজপাড়া একাদশের খেলোয়াড়ের দম। মনে থাকে না, আরেকজন খেলোয়াড়ের পতন। বিটা বনাম বানিয়াজানের মধ্যকার খেলা কিন্তু তারার বিটা দম দিচ্ছে কিন্তু বানিয়াজানের খেলোয়াড়, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দম দেওয়ার চেষ্টা সে টাইগার কবিরের দলের কিন্তু খেলোয়াড় দেখতে পাচ্ছেন দম দিচ্ছে, টক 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 করে দম দেওয়ার চেষ্টা কিন্তু এদিকে তারার ভিতর খেলোয়াড়ও কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে।
দেখতে পাচ্ছেন সুন্দর করে দম দেওয়ার চেষ্টা, পা বাড়িয়ে দিয়েছে কিন্তু দেখা যাক আটকাতে পারে কিনা। আটকানোর চেষ্টায় আটকানোর চেষ্টায় আটকিয়ে ফেলেছে কিনা, আটকানোর চেষ্টায় চেষ্টা ছিল, আটকিয়ে ফেলেছে। আরো একটি খেলোয়াড়ের পতন। এইদিকে আমরা দেখতে পাচ্ছি মাঠে কিন্তু তারার ভিটার পক্ষে রয়েছে কিন্তু কাদের রয়েছে, ইকবাল রয়েছে, ইকবাল কিন্তু দম দিচ্ছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর পয়েন্টের আরো একটি পয়েন্ট।